আসসালামু আলাইকুম। এই যে আমরা আজ এক ঐতিহাসিক সফরে পা রাখছি ইরাকের বুকে, যেখানে প্রতিটি ধূলিকণায় মিশে আছে সহস্র বছরের ইতিহাস আর আত্মত্যাগের কাহিনী। সেই শহর যেখানে জ্ঞান আর সভ্যতার আলো জ্বালিয়েছিল মানবজাতি, baghdad, যেখানে টাইগ্রিস নদীর জল আজও বয়ে চলে আব্বাসীয় খিলাফতের স্মৃতি। হেঁটে দেখুন আল মুস্তানসিরিয়া মাদ্রাসার প্রাঙ্গণে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে জ্ঞানের মশাল জ্বলেছে, যেখানে সারা বিশ্ব থেকে মানুষ আসত শিক্ষা লাভ করতে, যেখানকার মানুষরা ছিল বিশ্বের মধ্যে সবচেয়ে শিক্ষিত ও ধনী। অনুভব করুন জাতীয় জাদুঘরের প্রতিটি পাথরের গল্প, যেখানে মিশে আছে মেসোপটেমিয়া সভ্যতার আত্মা। এরপর এক নীরব সফর karbalaর দিকে, যেখানে প্রতিটি ধূলিকণা সাক্ষী এক মহান আত্মত্যাগের। ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের মাজার শুধু স্থাপত্য নয়, এ যেন অনন্ত শোক আর ভালোবাসার এক নীরব আর্তনাদ, যেগুলি সেই দিনকার যুদ্ধের রক্তাক্তের করুণ কাহিনীর কথা মনে করিয়ে দেয়, যেখানে দাঁড়িয়ে আপনি ইসলামের সেই দিনটিকে একেবারে কাছ থেকে অনুভব করতে পারবেন। অনুভব করতে পারবেন লাখো মানুষের ভক্তি, তাদের চোখের জল আর হৃদয়ের গভীর আকুতি। এখানে ইতিহাস শুধু পড়া যায় না, অনুভব করা যায়। আর সবশেষে najaf, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং জামাতা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। এই পবিত্র মাজারের প্রাঙ্গণে আপনি খুঁজে পাবেন এক গভীর আধ্যাত্মিক শান্তি এবং ওয়াদি আল সালামের বিশাল কবরস্থান, যেটি পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান, যেখানে মিশে আছে হাজারো প্রজন্মের নীরব প্রার্থনা। কুফা মসজিদের প্রাচীন দেওয়ালগুলো যেন আজও শোনাচ্ছে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় আর প্রজ্ঞার বাণী। baghdadের জ্ঞান, karbala শাহাদাত আর najafের বেলায়েত এ এক পবিত্র সফর, এক আত্মিক যাত্রা যা আপনার ইমানকে মজবুত করবে, হৃদয়কে পবিত্র করবে আর রুহকে আল্লাহর স্মরণে ডুবিয়ে দেবে। এই ভূমিতে প্রতিটি কদম হবে ইবাদাতের অংশ, প্রতিটি নিঃশ্বাস হবে আল্লাহর শুকরিয়া। এই পবিত্র স্থানগুলো আপনাকে ডাকছে। baghdad, Karbala ও najaf, ইরাকের পবিত্র শহরগুলিতে আপনার যাত্রা শুরু করুন আর ইতিহাসকে নিজের স্বচক্ষে দেখে আপনার ইমানকে আরও মজবুত করুন এবং এক ঐতিহাসিক দিনের সাক্ষী হয়ে থাকুন। আল কবির ট্যুর অ্যান্ড travels আপনাদের জন্য নিয়ে এসেছে এক অবিস্মরণীয় সফর, যেখানে আপনি একসাথে উপভোগ করতে পারবেন তিনটি ঐতিহাসিক শহরের সৌন্দর্য। baghdad জিয়ারত ট্যুর, এটি একটি নয় রাত দশ দিনের পবিত্র যাত্রা। আমরা থাকব চার রাত baghdad, দুই রাত karbala, তিন রাত najaf। এখন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এই পবিত্র সফর করুন। আপনার প্যাকেজে থাকছে ফ্লাইট, বিলাসবহুল হোটেল, সুস্বাদু খাবার, সম্পূর্ণ পরিবহন ব্যবস্থা, ভিসা ও ট্রাভেল ইন্স্যুরেন্স, পবিত্র স্থানসমূহে জিয়ারত। এটি শুধুমাত্র একটি ট্রিপ নয়, এটা আপনার জীবনের এক স্মরণীয় মুহূর্ত হতে চলেছে, যা আপনার ইমানকে আরও মজবুত করবে ইনশাল্লাহ। বুকিং করতে কল করুন six two nine zero double three double six double two এই নম্বরে। Head office V one thirty four by three Karbala road, Metiabruz, Kolkata সাত শূন্য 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 এক আট।